হিন্দু ও সনাতন ধর্ম সম্পর্কে এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি শীতলা মাতা স্নান যাত্রা। বন্ধুরা, আজ অর্থাৎ মাঘী পূর্ণিমা তিথির শুরুতে মা শীতলার স্নান যাত্রা পড়েছে।
তো চলো আজকে সেই শীতলা মাতা স্নান যাত্রা নিয়েই কিছু আরও ইন্টারেস্টিং তথ্য তোমাদের সাথে শেয়ার করি। হাওড়ার সালকিয়ায় সবথেকে প্রসিদ্ধ মন্দির এই বড় শীতলা মাতার মন্দির। প্রতি বছর মাঘ মাসের মাঘী পূর্ণিমার দিনে 6 বোন সহকারে শীতলা মাতার স্নানযাত্রা বের হয়। সালকিয়ার সবচেয়ে প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ ধর্মীয় শোভাযাত্রা এটি। এই দিনে গোটা হাওড়া শহর জুড়ে এক বিশাল উৎসব পালিত হয়। একসময় হাওড়ার বাসিন্দা হওয়ার দরুন এই বিশাল শোভাযাত্রা এবং এর উৎসব দেখার সৌভাগ্য হয়েছে। চলুন তারই কিছু মুহূর্ত ও তথ্য আপনাদের সাথে শেয়ার করে নেই। স্নান যাত্রার দিন সমস্ত শীতলা মাতাদের সাজানো পালকিতে করে মন্দির থেকে গঙ্গায় নিয়ে যাওয়া হয় এবং এই সময় যাতে সাধারণ মানুষও মায়ের দর্শন পান তার জন্য মায়েদের শহরের বিভিন্ন স্থান দিয়ে ঘুরিয়ে গঙ্গায় নিয়ে যাওয়া হয়। আর এই সময় মায়ের একটি দর্শন পাওয়ার জন্য মানুষ কাতারে কাতারে ভিড় করে বাড়ির গেটে বা রাস্তার দোকানের সামনে। এবং এই সময় প্রসেশনও হয়, যেখানে বিভিন্ন রকমের জোকার বা বিভিন্ন রকমের সং সেজে ব্যান্ড পার্টি নিয়ে বিরাট এক শোভাযাত্রার আয়োজন হয়। শীতলা মাতারা 7 বোন, কিন্তু গঙ্গায় স্নানে নিয়ে যাওয়া হয় 6 বোনকেই। ছোট বোন যার মন্দির হাওড়ার মুরগিহাটায়, তাকে কিন্তু মন্দিরের ভেতরে গঙ্গার জল এনে স্নান করানো হয়। ছোট মাকে গঙ্গায় স্নান না করানোর ব্যাপারে কিছু বিশেষ কাহিনী প্রচলিত আছে। মনে করা হয় যে বহুকাল আগে ছোট মা ও সকল বোনেদের সাথে গঙ্গায় স্নানে যেতেন, কিন্তু কেউ বা কারা ওনাকে দেখে ফেলায় তিনি হারিয়ে যান এবং বহু কষ্টে তাকে মন্দিরে ফিরিয়ে আনা হয় এবং তারপর থেকেই ওনাকে মন্দিরে রাখার নিয়ম।
এরপর বড় মা সহ সকল বোনেরাই এই ছোট বোনের সাথে দেখা করতে আসেন এবং দেখা করার পর তারা স্নানে যান। স্নান যাত্রার দিনে মাকে গোমূত্র দ্বারা শুদ্ধিকরণ করা হয় এবং শুধুমাত্র এই দিনেই মাতাকে স্পর্শ করার অনুমতি পাওয়া যায়। স্নান যাত্রার দিন সারা রাত্রিব্যাপী পুজো হয় এবং পরের দিন হয় 16 আনা পুজো। এই দিনেও কিন্তু মন্দিরের সামনে রাতভর থাকতে ভক্তদের ভিড় উপচে পড়ে। স্নানযাত্রার দিন ভক্তগণ রাস্তায় গন্ডি কেটে মন্দির অবধি যান। এই দিন নতুন বস্ত্র, নতুন শুদ্ধ বস্ত্র পরিধান করে ভক্তগণ মায়ের শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং সারা দিন উপোস করে গঙ্গায় স্নান করেন রাতে। এবং এই সময় গঙ্গাঘাট সংলগ্ন এলাকার দৃশ্য দেখবার মতো। এই সামনেই তো স্নান যাত্রা, তাই না? পারলে একবার দর্শন করেই আসুন না, আশা করি খারাপ লাগবে না। তবে এখানকার ভিড় কিন্তু একদম নাম করা ভিড়। এই ভিড়ে খুব সাবধানে গিয়ে মাকে দর্শন করে আসতে পারেন।
শীতলা মাতার স্নান যাত্রা সম্পর্কে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই সাবস্ক্রিপশনটা আর কিছুই নয়, ভবিষ্যতে আরও নতুন নতুন ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আনার জন্য আমাকে উদ্বুদ্ধ করবে, এন্থু দেবে, তাই জন্যই এইটুকু বলা। তো দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। Till then tata, take care, take care of yourself and your mom dad. জয় মা। আর যারা ইন পার্সন গিয়ে মায়ের দর্শন করতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা তো রইলই। বলে না, মন থেকে যেখান থেকে ডাকতে পাওয়া যায় সেখানেই মাকে পাওয়া যায়। জয় মা।